কি হয়েছে আপনার? ওষুধের দোকানে বসে রয়েছেন কেন?
ওষুধ বসে রয়েছে, টাকা নাই, ওষুধ নিবার জন্য বসে রয়েছে।
ও, এখন কত টাকার ওষুধ লাগবে আপনার?
পাঁচশো টাকা লাগবে বাবা।
হাঁটতে পারেন? হাঁটতে পারেন?
না, আর নেবে না।
বয়স কত আপনার?
সত্তরে হাসাইছে বড় মাইয়া আছে তো বিয়ে দিয়ে বেলায় নসার আর আর চাইলে এত বছর দূরের মধ্যে বসে রাতে বলতে পারে টেলে বেলায়
ছেলে মেয়ে নাই? তো মানুষের থেকে সহযোগিতা চাই চলেন নাকি?
চাইলে চলে দিয়ে ওষুধ দিয়ে
টাকা পয়সা দেয়নি মানুষে?
এই তো আমার দেয় না না পাইলে আমি একশো দেড়শো দুশো তেলে বাদ হয়।
ঘরে বাজার সাজার আসেনি? এই যে খাইবেন যেন,
গরম বাজার সাজার নেই, বাজার সাজার নেই, বাজার সাজার নেই,
ক্যাশ কত টাকা আছে আপনার কাছে?
আর এখন টাকা পয়সা নেই, টাকা পয়সা নেই।
কোনো টাকা পয়সা নাই। আহার জীবন। পাঁচশো টাকা দিয়ে ওষুধ নিবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এখানে দিলাম আরো পাঁচশো,
হ্যাঁ
এ হলো মোট পনেরোশো, এ দুই হাজার টাকা। তাহলে পাঁচশো টাকা দিয়ে আপনি ওষুধ নিবেন আর পনেরোশো টাকা দিয়ে ঘরের জন্য বাজার সাজার নিবেন।
আর চলেছি বাজার সাজার নেই।
চলবো নি?
হ্যাঁ চলি, হ্যাঁ খুশি।
খুশি তো আপনি? আমাদের এই ভিডিওতে যতজন ফলোয়ার বাড়বে প্রতিজন ফলোয়ার প্রতি আমি আপনাকে এক টাকা করে দিব।
এক টাকা
যদি এই ভিডিওতে পাঁচ হাজার ফলোয়ার বাড়ে তাহলে আপনি পরবর্তী আরও পাঁচ হাজার টাকা পাবেন। যদি আপনাকে ভালোবেসে, অসহায় মানুষকে মানুষ ভালোবেসে দশ হাজার মানুষ ফলো করে, তাহলে আমি আপনাকে দশ হাজার টাকা দিব। সবার উদ্দেশ্যে বলতেছি, আপনার একটা ফলোতে উনি এক টাকা পাবে। তাই দয়া করে এই ভিডিওটা দেখার পর নিচে ফলো বাটনে ক্লিক করে ফলো করুন এবং ভিডিওটা আপনার আরও একজন বন্ধুকে শেয়ার করুন, সেও যেন ফলো করতে পারে। সবাই আপনাকে ফলো করে সাহায্য করলে তাদের জন্য তো নামাজ পড়ে দোয়া করবেন।
দোয়া করি, দোয়া তো হাজার করে হবে, অন্তর করিব দোয়া, আর লুকু করিব দোয়া।
আজ দেখেন, আপনারা যদি ফলো না করেন, শেয়ার না করেন, ভিডিও না দেখেন, তাহলে আমরা এই ধরনের কাজগুলো করতে পারবো না। কারণ আপনারা আমাদের ভিডিও দেখেন, আইডি ফলো করেন বিদায় সেখান থেকে আমাদের কিছু আয় হয়, সেই আয় দিয়ে আমরা ওনাদের পাশে দাঁড়াতে পারি। যাদের কাছে রিয়াদ ভাইয়ের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটা শেয়ারে পরবর্তী আমি এরকম আরও একটা ভিডিও বানাতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।